যদি আমি আপনাকে জিজ্ঞেস করি সবচেয়ে মূল্যবান জিনিস কি, তবে আপনি কি বলবেন? টাকা, বাড়িঘর নাকি সাকসেস? কিন্তু সত্যটা হলো সবচেয়ে জরুরি যে জিনিসটি তা হলো আপনি। যদি আপনি নিজেকে বেটার বানাতে বিনিয়োগ না করেন তবে এই সমস্ত জিনিস আপনার জীবনে তেমন কোনো মূল্য রাখবে না। নিজের উপর বিনিয়োগ করা সবচেয়ে ভালো ইনভেস্টমেন্ট, কারণ এর রিটার্ন সারা জীবন পাওয়া যায়। এই অডিও বুকে আমরা কথা বলবো কিভাবে নিজেকে সময় দেওয়া যায়, নতুন স্কিল শেখা যায়, মেন্টাল এবং ফিজিক্যাল হেলথে ধ্যান রাখা যায়, আর সঠিক লোকেদের সাথে থাকা আপনার পুরো লাইফকে কিভাবে পাল্টাতে পারে। আমরা ওই সিক্রেটগুলোকে এক্সপ্লোর করব যেগুলো দুনিয়ার সবচেয়ে সাকসেসফুল লোকেরা ফলো করে, কিভাবে তারা নিজেদের নলেজ এবং স্কিলে ইনভেস্ট করে লাইফকে নেক্সট লেভেলে নিয়ে যায়। যদি আপনি আপনার কেরিয়ার, ফাইন্যান্সিয়াল গ্রোথ এবং ওভারঅল লাইফকে বেটার বানাতে চান তবে এই অডিও বুকটি আপনার জন্য। আপনি স্টুডেন্ট হন, প্রফেশনাল হন কিংবা যে কোনো বয়সী হন, যদি নিজের বেস্ট ভার্সন বানাতে চান তবে নিজের উপর ইনভেস্ট করার অভ্যাস তৈরি করতে হবে। তৈরি হয়ে যান নিজেকে গ্রো করার জন্য। এই অডিও বুক আপনার চিন্তাধারা পাল্টে দেবে, আপনাকে একটা নতুন নজরিয়া দেবে। একে পুরোটা শুনুন, লাইফে অ্যাপ্লাই করুন আর নিজেকে প্রতিদিন বেটার বানাতে থাকুন। চ্যাপ্টার ওয়ান, নিজের উপর ইনভেস্ট করুন। যখনই আমরা ইনভেস্টমেন্টের কথা বলি তখন আমাদের মাথায় সর্বপ্রথম আসে টাকা স্টক মার্কেটে লাগানোর কথা, প্রপার্টি কেনার কথা, গোল্ড কেনার কথা। এগুলোকেই আসল বিনিয়োগ এমনটাই আমরা ভাবি, তাই তো? কিন্তু চিন্তা করুন, যদি আপনার কাছে এখন এক কোটি টাকা এসে যায় আর আপনার কাছে কোনো স্কিল না থাকে, কোনো নলেজ না থাকে, কোনো গ্রোথের রাস্তা না থাকে, তবে কি হবে? খুব দ্রুত ওই টাকা শেষ হয়ে যাবে আর আপনি যেখানে আছেন সেখানেই থেকে যাবেন। কিন্তু যদি আপনার কাছে স্কিল থাকে, মাইন্ডসেট সঠিক থাকে এবং নিজেকে বেটার বানানোর অভ্যাস থাকে, তাহলে যদি আজকে আপনার কাছে এক টাকাও না থাকে তবুও কালকে আপনি নিজেই টাকা বানিয়ে নেবেন। আসলে সবচেয়ে বেস্ট ইনভেস্টমেন্ট হচ্ছে নিজের উপর করা ইনভেস্টমেন্ট, নিজের নলেজ, নিজের হেলথ, নিজের স্কিল এবং মাইন্ডসেটের উপর কাজ করা। যদি আপনি নিজের উপর কাজ করেন তবে দুনিয়ার কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। কিন্তু আমাদের মধ্যে অধিকাংশ মানুষ এ ব্যাপারে চিন্তাই করি না। আমরা মনে করি টাকা কামানোর জন্য বাইরে দেখতে হবে, কিন্তু আসল সোর্স আমরা নিজেরাই। রাহুল নামে এক ছেলে ছিল, তার চাকরি ঠিকঠাক চলছিল, কিন্তু তার সবসময় মনে হতো সে তার লাইফে কিছু মিস করছে। তার বন্ধুরা নতুন নতুন স্কিল শিখছিল, বিজনেস আইডিয়ার উপর কাজ করছিল, কিন্তু রাহুল চাকরিতে ফেসেছিল। একদিন সে একটা ভিডিও দেখে যেখানে বলা হয়েছিল নিজের উপর বিনিয়োগ করা সবচেয়ে জরুরি। সে সিদ্ধান্ত নেয় সে নতুন কিছু শিখবে। অনলাইন কোর্সে জয়েন করে, সে নিজের কমিউনিকেশন স্কিলের উপর কাজ করে, হেলথে ধ্যান রাখতে শুরু করে, আর কয়েক মাসের মধ্যে তার লাইফ পুরো পাল্টে যায়। তার চাকরিতে প্রমোশন পায়, মানুষ তার কথা মনোযোগ দিয়ে শুনতে থাকে আর তার নিজের একটা আলাদা পরিচয় তৈরি হতে থাকে। এখন চিন্তা করুন, রাহুল যদি নিজের উপর বিনিয়োগ না করতো তবে কি এসব কিছু হতো? আমরা সবাই আমাদের লাইফে কোনো না কোনোভাবে ফেসে থাকি, কিন্তু নিজের উপর কাজ করার সুযোগ হারানো উচিত না। যদি সত্যি সত্যি গ্রো করতে চান তবে সর্বপ্রথম শিক্ষায় বিনিয়োগ করুন। এটা স্কুল কলেজের শিক্ষা শুধু নয়, বরঞ্চ এটা ওই শিক্ষা যা আপনাকে রিয়েল বাস্তব দুনিয়াতে এগিয়ে যেতে সাহায্য করে। ভালো বই পড়ুন, নতুন কোর্স শুরু করুন, বিভিন্ন জিনিস এক্সপ্লোর করুন, স্কিলে বিনিয়োগ করুন, কোনো নতুন ল্যাঙ্গুয়েজ শিখুন, পাবলিক স্পিকিংয়ে নিজেকে ইমপ্রুভ করুন, ডিজিটাল স্কিল শিখুন, আর সবচেয়ে জরুরি আপনার শরীর ভালো রাখতে ইনভেস্ট করুন।
কারণ যদি শরীর ভালো না থাকে তবে কোনো কিছুই ঠিক থাকে না। মনে রাখবেন, টাকা আসবে আবার চলে যাবে, কিন্তু যদি আপনি নিজের উপর বিনিয়োগ করেন তবে এটা সবসময় আপনার সাথে থাকবে। তাই আজকে থেকে সিদ্ধান্ত নিন, প্রতিদিন নিজেকে আগের থেকে বেটার বানাতে হবে। চ্যাপ্টার টু, সঠিক লোকেদের সাথে থাকুন। আমাদের লাইফে অনেক বড় একটা ফ্যাক্টর হলো সঙ্গতি। এরা আমাদের উপরে উঠাতে পারে কিংবা পুরোপুরি ধ্বংস করতে পারে। আমাদের কোম্পানি মানে আমাদের আশপাশের মানুষ। আপনি যতই ট্যালেন্টেড হন না কেন, যদি আপনি ভুল লোকেদের সঙ্গ দিতে থাকেন তবে তারা আপনাকে নিচে নামাবেই। আর যদি আপনি সঠিক লোকেদের সাথে থাকেন তবে তারা আপনাকে ওই লেভেল পর্যন্ত নিয়ে যাবে যার ব্যাপারে আপনি কখনো ভাবেননি। চিন্তা করুন, আপনি প্রতিদিন এমন লোকেদের সাথে থাকেন যারা সবসময় নেগেটিভ কথা বলে, সকাল থেকে রাত পর্যন্ত ওই কথাই, লাইফে কিছু হচ্ছে না, আমাকে দিয়ে হবে না, আমার ভাগ্যটাই খারাপ। ধীরে ধীরে আপনার মাইন্ডসেটও এমনই হয়ে যাবে। কিন্তু যদি আপনি ওই লোকেদের সাথে থাকেন যারা সামনে এগোতে চায়, যারা কিছু শিখছে, যারা পজিটিভ চিন্তা করে, তখন আপনার চিন্তাধারাও তেমনই হয়ে যাবে। রঘু নামে একটা ছেলে ছিল। স্কুলে তার বন্ধুরা সবসময় তাকে খোঁচাতো, সবসময় তাকে নেগেটিভ কথা বলতো। যখনই সে নতুন কিছু করার চেষ্টা করতো তখন তাকে বলতো, আরে ছাড়, তোর ক্ষমতা হবে না। ধীরে ধীরে তার কনফিডেন্স নষ্ট হতে থাকে আর সে নিজেও ভাবতে থাকে হয়তোবা সে বেশি কিছু করতে পারবে না। পরবর্তীতে কলেজে তার বন্ধুত্ব এমন কিছু ছেলেদের সাথে হয় যারা সবসময় নিজেকে ইমপ্রুভ করতে চেষ্টা করত। কেউ নতুন স্কিল শিখছিল, কেউ নতুন বিজনেস শুরু করছিল, কেউ আবার ফিটনেসের জন্য কাজ করছিল। সেও মোটিভেশন পেতে থাকে, তার পুরনো বন্ধুদের থেকে দূরত্ব তৈরি করে নেয় আর নিজের লাইফে কাজ করতে শুরু করে। কয়েক মাসের মধ্যে তার মাইন্ডসেট পাল্টে যায় আর আজকে সে তার লাইফে অনেক সামনে এগিয়ে গেছে। এজন্য যদি লাইফে সত্যি সামনে এগোতে চান তবে দেখুন আপনার আশপাশে মানুষ কারা। যদি আপনার মনে হয় কিছু মানুষ আপনাকে নিচে নামানোর চেষ্টা করছে, তবে ধীরে ধীরে তাদের থেকে দূরে চলে যান। এর মানে এই নয় যে আপনি অহংকারী হয়ে উঠবেন, বরঞ্চ নিজেকে বাঁচানো অনেক বেশি জরুরি। ওই লোকেদের খুঁজুন যারা আপনাকে মোটিভেট করে, যারা আপনার উন্নতিতে সাহায্য করে। আজকের দুনিয়াতে এটা আরও সহজ হয়ে গেছে। যদি আপনার আশপাশে সঠিক মানুষ না থাকে তবে বই, পডকাস্ট, ইউটিউব ভিডিও এর মাধ্যমে আপনি এমন লোকেদের সাথে জুড়তে পারেন যারা আপনাকে সামনে এগোনোর এনার্জি দেয়। চ্যাপ্টার থ্রি, লাইফে ডিসিপ্লিন নিয়ে আসুন। আপনি কি খেয়াল করে দেখেছেন কেন কিছু মানুষ লাইফে অনেক বেশি সাকসেসফুল হয় আর কিছু মানুষ সবসময় স্ট্রাগল করতে থাকে? সবচেয়ে বড় কারণ হলো কনসিস্টেন্সি এবং ডিসিপ্লিন। অনেক মানুষের কাছেই ট্যালেন্ট থাকে, কিন্তু যে মানুষেরা না থেমে নিজের গোলের ব্যাপারে কাজ করতে থাকে তারাই লাইফে সামনে এগোয়। অমিত এবং বিকাশ দুই বন্ধু, দুজনই ব্যবসা শুরু করতে চাচ্ছিল। তারা শুরু করেছিল, কিন্তু কয়েক মাসের মধ্যে অনেক এক্সকিউজ দেওয়া শুরু করে। আজকে মুড নেই, কালকে থেকে শুরু করব, এখন সময় পাচ্ছি না। সে সময়ই বিকাশ প্রতিদিন অল্প অল্প করে কাজ করে, কখনো বেশি কখনো কম, কিন্তু সে প্র্যাকটিস ছাড়েনি। এক বছর পর বিকাশের বিজনেস বড় হয়ে গিয়েছিল আর অমিত সেখানেই দাঁড়িয়েছিল যেখানে শুরু করেছিল। এখানেই পার্থক্য ডিসিপ্লিন এবং মোটিভেশনের। মোটিভেশন শুধু একটা ফুলকির মতো যা কিছুক্ষণ জ্বলে থেমে যায়, কিন্তু যদি আপনি ডিসিপ্লিন মেনটেন করেন তাহলে মোটিভেশন থাকুক কিংবা না থাকুক আপনি আপনার কাজ করতে থাকবেন। সত্যি যদি লাইফে বড় কিছু করতে চান তবে প্রতিদিন একটু একটু সামনে এগোন। একবারে বড় চমৎকার নয়, প্রতিদিন একটু একটু ইমপ্রুভমেন্ট বছরের মধ্যে আপনাকে অনেক বড় লাভ এনে দেবে। আজকে থেকে সিদ্ধান্ত নিন, অলস নয়, ডিসিপ্লিন। কারণ যে জিনিস বারবার করা হয় সেটাই আপনার অভ্যাস এবং আপনার পরিচয় হয়ে ওঠে। চ্যাপ্টার ফোর, নিজের ভ্যালু বুঝুন। অনেকবার আমরা নিজেদের ওইভাবে দেখতে পারি না যেমন আমাদের দেখা উচিত। আমরা আমাদের দুর্বলতার দিকে বেশি মনোযোগ দিই আর আমাদের ক্ষমতাগুলোকে ভুলে যাই। যখনই কোনো নতুন সুযোগ আসে আমরা নিজেকে প্রশ্নবিদ্ধ করতে থাকি, আমরা কি এটা করতে পারবো? আমি কি এটা করার যোগ্য? যদি ফেল হয়ে যাই তবে কি হবে? এই সমস্ত ভয়ের কারণে আমরা পিছিয়ে যাই। কিন্তু আসল প্রশ্ন এটা হওয়া উচিত, যদি আমি ট্রাই না করি তবে আমি কিভাবে জানবো? অ্যাশেল একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে ছিল, পড়াশোনা ঠিকঠাক ছিল, কিন্তু প্রতিবার যখন বড় সুযোগ হাতে আসতো সে মনে করতো সে সেটার যোগ্য না। স্কুলের ডিবেটে অংশ নেওয়ার সময় সে ভয় পেত মানুষ হাসবে। কলেজে থাকতে একটা ভালো কোম্পানিতে অ্যাপ্লাই করার সুযোগ এসেছিল। সে চিন্তা করেছে সেখানে তো টপ স্টুডেন্টরাই যাবে। ধীরে ধীরে এটা তার বিশ্বাস হয়ে ওঠে যে সে তেমন কিছু করতে পারবে না। একদিন সে চিন্তা করে, যদি আমি সব কিছু থেকে নিজেকে বাইরে রাখি তবে আমার লাইফে পরিবর্তন আসবে কবে? সে ছোট ছোট স্টেপ নেওয়া শুরু করে। প্রথমে নিজেকে এক্সপ্রেস করা শেখে, এরপর নতুন নতুন সুযোগ ব্যবহার করতে থাকে। কয়েক বছরের মধ্যে সে সেখানে পৌঁছে যায় যেখানে যেতে কখনো তার কাছে মনে হতো অসম্ভব। আমাদের সবচেয়ে বড় ভুল হলো আমরা নিজেদের তুলনা অন্যদের সাথে করতে থাকি। সোশ্যাল মিডিয়াতে দেখি কেউ বিদেশ ঘুরছে, কেউ কোটি টাকা কামাচ্ছে, কেউ ড্রিম কার চালাচ্ছে, কিন্তু আমরা এটা দেখি না সেখানে পৌঁছানোর জন্য তারা কতটুকু মেহনত করছে। এখন আমরা নিজেদের ছোট মনে করতে শুরু করি, তখন আমরা নিজেদের স্বপ্নকেই মারতে থাকি। প্রতিটি মানুষের একটা আলাদা ক্ষমতা থাকে, কেউ কমিউনিকেশনে ভালো থাকে, কেউ বা টেকনিক্যাল স্কিলে, কেউ বিজনেসে এক্সপার্ট হয়, কেউ ক্রিয়েটিভিটিতে। জরুরি নয় যে আপনার অন্য কারো মতো হতে হবে, বরঞ্চ জরুরি হলো আপনি নিজেকে বুঝুন এবং নিজের ভ্যালু বুঝতে শিখুন। যা কিছু করবেন সততার সাথে করুন আর নিজেকে ছোট ভাববেন না। যখন আপনি আপনার মূল্য বুঝতে পারবেন তখন পুরো দুনিয়া আপনাকে সেই নজরিয়াতে দেখতে থাকবে। Chapter five, do not afraid from failure. Failure দেখে ভয় পাবেন না। ফেল হলে সেখান থেকে শিখুন এবং সামনে এগিয়ে যান। আমাদের সোসাইটি আমাদের এটা শিখিয়েছে যে ফেল হওয়া খারাপ জিনিস। যদি এক্সামে ফেল হয়ে যান তবে বাসার লোকজনের শাসন, যদি চাকরির ইন্টারভিউতে ফেল হয়ে যান তবে নিজের হতাশা, যদি ব্যবসায় লোকসান হয় তবে সমাজের বিভিন্ন কথা। কিন্তু বাস্তবে ফেলিয়ার সবচেয়ে বড় শিক্ষা। যে মানুষেরা জীবনে সবচেয়ে বেশি সামনে এগিয়ে যায় তারা এরাই হয় যারা সবচেয়ে বেশি ফেলিয়ারের মুখোমুখি হয়েছে। সচিন টেন্ডুলকার যখন প্রথম খেলতে আসে তখন কেউ ভাবেনি সে এত বড় ক্রিকেটার হবে। তার শুরুর বছরগুলো স্ট্রাগল দিয়ে ভরা ছিল। বেশ কিছু অ্যাক্সিডেন্টের মুখোমুখি হতে হয়, কিন্তু সে হার মানেনি। প্রতিটি ফেলিয়ারের পর সে নিজের উপর কাজ করেছে, নিজের ফিটনেস, মাইন্ডসেটকে ইমপ্রুভ করেছে। আজকে তাকে সর্বকালের শ্রেষ্ঠ ক্রিকেটারদের একজন ধরা হয়। যদি ফেলিয়ার থেকে ভয় পান তবে কখনো কিছু নতুন করার সাহস পাবেন না। এটা চিন্তা করবেন না যদি ফেল হই তবে মানুষ কি বলবে। এটা চিন্তা করুন যদি ট্রাই না করি তবে নিজের মধ্যে সবসময় এই গিল্ট থাকবে, আমি চেষ্টা পর্যন্ত করিনি। রাসেলের স্বপ্ন ছিল সে নিজের স্টার্ট আপ শুরু করবে। সে অনেক জোশের সাথে তার বিজনেস শুরু করে, কিন্তু কয়েক মাসের মধ্যে সে লসের মুখোমুখি হয়। মানুষ তাকে নিয়ে মজা নিতে থাকে। বাসার লোকজন বলে জব করো, কিন্তু সে হার মানেনি। সে নিজের ভুল থেকে শিখেছে, পুনরায় চেষ্টা করেছে আর এবার সফল হয়ে গেছে। যদি প্রথমে ফেলিয়ার দেখে সে ভয় পেয়ে বসে থাকতো তবে হয়তো কখনোই এগোতে পারতো না। ফেলিয়ারকে রিজেকশনের মতো করে দেখবেন না, একে ফিডব্যাক হিসেবে দেখুন। যখন বাচ্চা হাঁটতে শেখে তখন বারবার আছাড় খায়, কিন্তু সে আছাড় খেয়ে বসে থাকে না, পুনরায় দাঁড়িয়ে যায় আর শেষমেশ চলতে শুরু করে। এটাই আমাদের লাইফে করতে হবে, আছাড় খাওয়া শেখা আর সামনে এগিয়ে যাওয়া। Chapter six, টাকার বুদ্ধিমত্তা গড়ে তুলুন। আমাদের মধ্যে অনেক মানুষ টাকার ব্যাপারে ধ্যান তো দেই, কিন্তু একে সঠিকভাবে ম্যানেজ করতে শিখি না। যখন বেতন আসে তখন সবার আগে শপিং মুডে চলে যাই, মুভি, পার্টি এবং ব্র্যান্ডেড জিনিসপত্রের পেছনে খরচ করি, আর মাস শেষে চিন্তা করি টাকা কিভাবে শেষ হয়ে গেল। আসল সমস্যা এটা নয় যে টাকা কম, বরঞ্চ আসল সমস্যা হলো একে সঠিকভাবে ব্যবহার করছি না আমরা। সার্বিক আর বিলাস দুইজন বন্ধু ছিল, দুজনের বেতন অলমোস্ট সেম ছিল। সার্বিক সবসময় টাকার জন্য স্ট্রাগল করত, যেখানে বিলাসের কাছে সেভিংস ছিল, ইনভেস্টমেন্টও ছিল। পার্থক্য শুধু তাদের টাকার ব্যাপারে ভাবনা চিন্তাই ছিল। সার্বিক যা কামাতো তাই খরচ করে ফেলতো, কোনো কিছু চিন্তা না করেই। বিলাস একটা সিম্পল নিয়ম ফলো করে, যে টাকাই আসবে তার থেকে প্রথমে সঞ্চয় করবে, তারপর খরচ। ধীরে ধীরে তার ইনভেস্টমেন্ট বাড়তে থাকে এবং সে ফাইন্যান্সিয়াল ফ্রিডম হাসিল করে নেয়। যদি আপনি সত্যি সত্যি ধনী হতে চান তবে শুধু টাকা কামিয়ে কাজ চলবে না, এটা সঠিকভাবে ব্যবহার করতে শিখতে হবে। যতক্ষণ না আপনি আপনার খরচের উপর কন্ট্রোল রাখবেন ততক্ষণ পর্যন্ত আপনার ইনকাম যাই হোক সবসময় মনে হবে টাকা কম পড়ছে। ছোট ছোট পরিবর্তন আনুন, দরকারি জিনিস ছাড়া খরচ করবেন না, ইম্পালসিভ শপিং করবেন না, সঞ্চয়ের অভ্যাস তৈরি করুন, টাকাকে গ্রো করার জন্য ইনভেস্ট করা শিখুন। Stock, mutual fund, F D, real estate যা কিছু সঠিক মনে হবে সেখানে রিসার্চ করুন, মাথা খাটিয়ে টাকা লাগান। সবচেয়ে জরুরি এটা বোঝা যে টাকা শুধু খরচ করার জন্য নয়, বরঞ্চ আপনার লাইফকে সিকিউর এবং বেটার বানানোর জন্য। যদি আপনি এখন থেকে টাকার ব্যাপারে বুদ্ধিমত্তা বানিয়ে নেন তবে ভবিষ্যতে গিয়ে টাকার টেনশন নিয়ে পড়বেন না। Chapter seven, take your health seriously. আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ ততক্ষণ আমাদের হেলথকে ইগনোর করতে থাকি যতক্ষণ না কোনো বড় হেলথ ইস্যু এসে যায়। আমাদের মনে হয় এখন তো সব ঠিকঠাক আছে, পরে দেখে নেব। কিন্তু বাস্তবতা হলো স্বাস্থ্য একটা এমন জিনিস যেটাকে যদি আপনি এখন থেকে সামলে না রাখেন তবে পরবর্তীতে যতই টাকা কামান, যতই সফল হন না কেন, সবকিছু বেকার হয়ে যাবে। ভালো খাবার দাবার, এক্সারসাইজ করা, স্ট্রেসকে ম্যানেজ করা, এসব কিছু এতটাই জরুরি যতটুকু জরুরি কেরিয়ার বানানো বা টাকা কামানো। অমিত অনেক ট্যালেন্টেড ছেলে ছিল, সে দিনরাত মেহনত করতো, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ভালো পোস্টে ছিল, কিন্তু নিজের হেলথের ব্যাপারে কখনো চিন্তা করেনি। প্রতিদিন অফিসে দশ বারো ঘন্টা কাজ করতো, জাঙ্ক ফুড খেত আর এক্সারসাইজের নামে কিছুই করতো না। কয়েক বছরের মধ্যে তার ওজন অনেক বেশি বেড়ে যায়, সুগার আর ব্লাড প্রেশার তাকে আক্রান্ত করে ফেলে। এখন সে যত টাকাই কামাক না কেন সে এই টাকাকে এনজয় করতে পারবে না। সে বুঝতে পারে যদি স্বাস্থ্য ভালো না থাকে তবে কোনো কিছুরই গুরুত্ব থাকে না। সে তার সমস্ত লাইফস্টাইল পাল্টে ফেলে, ডায়েট ঠিক করে, এক্সারসাইজ করতে শুরু করে আর ধীরে ধীরে তার স্বাস্থ্য আগের মতো ঠিক হতে থাকে। আমাদের সবচেয়ে বড় ভুল এটাই হয়, আমরা চিন্তা করি স্বাস্থ্যের বিষয়ে পরে দেখা যাবে, প্রথমে কেরিয়ার আর পরে বাকি সব কিছু। কিন্তু এটা ভুল ধারা। যদি আপনি আজকে আপনার স্বাস্থ্যের ধ্যান না রাখেন তবে আসন্ন বছরগুলোতে এর প্রভাব দেখতে পাবেন। ব্যালেন্স বানানো অনেক বেশি জরুরি। শুধুমাত্র জিমে যাওয়া বা দামি খাবার খাওয়া প্রয়োজনীয় নয়, বরঞ্চ ছোট ছোট পরিবর্তন আনা জরুরি। প্রতিদিন সামান্য হলেও ফিজিক্যালি অ্যাক্টিভিটি করুন, কমপক্ষে হেঁটে কিছু দূরত্বে যান, সঠিক সময়ে ঘুমানোর অভ্যাস তৈরি করুন এবং খাবার দাবারের দিকে ধ্যান রাখুন। এগুলো শুনতে সিম্পল মনে হয়, কিন্তু যদি আপনার এগুলো ফলো করেন তবে আপনার এনার্জি লেভেল এবং ওভারঅল লাইফ অনেক বেশি ইমপ্রুভ হবে। ভালো স্বাস্থ্য শুধুমাত্র শরীর ফিট রাখার নাম নয়, বরং এটা আপনার মস্তিষ্ককে ভালো রাখতেও সাহায্য করে। যখন আপনি ফিজিক্যালি অ্যাক্টিভ থাকেন তখন মেন্টাল হেলথও অ্যাক্টিভ থাকে, স্ট্রেস কমে যায় এবং ফোকাস বৃদ্ধি পায়। আপনি যতই ব্যস্ত থাকেন না কেন স্বাস্থ্য ঠিক রাখার জন্য সবসময় সময় বের করুন। যদি আজকে সিরিয়াসলি নেন তবে ভবিষ্যতে গিয়ে কোনো পেরেশানির মোকাবেলা করবেন না। টাকা কামানোর চক্করে আপনার স্বাস্থ্য হারাবেন না, কারণ যদি স্বাস্থ্য নষ্ট হয়ে যায় তবে দুনিয়ার কোনো জিনিস সেটাকে পুনরায় ফেরাতে পারবে না। Chapter eight, understand the value of time. সময় চলে গেলে ফেরত আসে না। যদি কোনো জিনিসকে বরবাদ করা সবচেয়ে সহজ হয় তবে সেটা হলো সময়। আমরা সবসময় ভাবি এখনও তো অনেক সময় আছে, পরে করব। কিন্তু এই চিন্তাধারাটাই আমাদের সবচেয়ে বড় ভুল। যে মানুষেরা নিজেদের সময়ের কদর করে না তারা তাদের লাইফে কোনো না কোনোভাবে পিছিয়ে পড়ে, আর যারা তাদের প্রতিটি সময়ের সঠিক ব্যবহার করে তারাই সামনে এগোতে পারে। নিলয় অনেক ট্যালেন্টেড ছিল, কিন্তু ছোটবেলা থেকে তার লেখায় অনেক আগ্রহ ছিল। সে একদিন রাইটার হতে চাইতো, কিন্তু প্রতিবার যখন লেখার সময় আসতো সে চিন্তা করতো এখনও তো অনেক সময় আছে, পরে করব। সোশ্যাল মিডিয়াতে ঘন্টার পর ঘন্টা পার করা, ফালতু গসিপ করা, শুধু শুধু লেট করা, এসব কিছু করতে করতে তার সময় পার হয়ে যেত। সে বুঝতে পারতো না সে কিছু মিস করছে। কিন্তু যখন সে কিছু বছর পর দেখতে পারে তার অনেক বন্ধুরাই নিজেদের ফিল্ডে সামনে এগিয়ে গেছে, তখন সে বুঝতে পারে সে তার কতটা মূল্যবান সময় বরবাদ করেছে। তখন থেকে সে সিদ্ধান্ত নেয় এখন এক মিনিটেরও সঠিক ব্যবহার করব। কিছু বছর মেহনতের পর সে একজন সাকসেসফুল রাইটার হয়ে ওঠে, কিন্তু তার মধ্যে ওই পস্তানো কাজ করত, যদি আমি আগে থেকে কাজ করতাম, সময় সঠিক ব্যবহার করতাম, তবে অনেক এগিয়ে যেতাম। সঠিক ব্যবহার অনেক বেশি জরুরি। যদি আপনি চিন্তা করেন এখনও তো অনেক সময় আছে, পরবর্তীতে মেহনত করে নেব, তবে এই ভুল ধারণা। প্রতিটি দিন প্রতিটি ঘন্টা আপনার লাইফকে বেটার বা খারাপ বানাতে যোগদান করে। যারা সময়কে সঠিকভাবে ব্যবহার করতে শেখে তারা যে কোনো ফিল্ডেই সামনে এগিয়ে যায়। আসল বিষয় হলো আপনি কোন জিনিসে সময় বিনিয়োগ করছেন। আপনি কি আপনার স্কিলের উপর কাজ করছেন? আপনি কি আপনার লাইফকে সিকিউর করার জন্য মেহনত করছেন? যদি উত্তর না হয় তবে আপনার নিজের রুটিনের ব্যাপারে দ্বিতীয়বার চিন্তা করার প্রয়োজন আছে। সময় সবচেয়ে মূল্যবান জিনিস, কারণ এটা যদি একবার চলে যায় তবে এটা দ্বিতীয়বার আসবে না। এজন্য একে ফালতু জিনিসে খরচ করবেন না, বরঞ্চ এমন জিনিসে লাগান যে যেটা আপনাকে সামনে এগোতে সাহায্য করে। চ্যাপ্টার নাইন, নেগেটিভ চিন্তাধারাকে পাল্টান, পজিটিভ মানসিকতা তৈরি করুন। আমাদের চিন্তাধারাই আমাদের লাইফকে হয় বড় করে তোলে, নয়তো বিগড়ে দেয়। যদি আপনি সবসময় নেগেটিভ ভাবতে থাকেন তবে কোনো কিছুই আপনার সাথে সঠিক হবে না, কিন্তু যদি আপনি পজিটিভ মাইন্ডসেট রাখেন তবে কঠিন হালাতেও রাস্তা বের হবে। রবি সবসময় নেগেটিভ সাইড দেখত। কেউ যদি তার সঙ্গে বলতো, বড় কিছু চিন্তা করতো, তবে সে বলতো আমার ভাগ্য খারাপ। যদি তাকে কেউ নতুন চাকরিতে আবেদন করতে বলতো তখন সে উত্তর দিত আমাকে চাকরি দেওয়ার মতো কেউ নেই। তার এই চিন্তাভাবনাই তাকে কোনোভাবে সামনে এগোতে দিচ্ছিল না। একটা সময় তার এক বন্ধু তাকে বোঝায়, যদি তুমি একবার ট্রাই করে দেখো তবে কি এমন লোকসান হবে, সবসময় নেগেটিভ থাকার কোনো মানে নেই। সে চিন্তাভাবনা পাল্টানোর সিদ্ধান্ত নেয় এবং ধীরে ধীরে তার লাইফে পরিবর্তন আসতে থাকে। যে কাজগুলো তার একসময় মুশকিল বলে মনে হতো সেগুলো করার হিম্মত তৈরি করে এবং কয়েক বছরের মধ্যে তার পুরো লাইফ পাল্টে যায়। যখন আপনি প্রতিটি জিনিসে নেগেটিভিটি খুঁজে বের করবেন তখন আপনি নিজেকে নিজের সুযোগকে নষ্ট করে ফেলছেন। আপনি নিজের উপর বিশ্বাস না করেন তবে অন্য কেউ আপনার উপর বিশ্বাস করবে না। যতক্ষণ আপনি এটা চিন্তা করতে থাকবেন যে আমি কিছুই পারি না, আমি ফেল হয়ে যাব, আমার ভাগ্যটাই খারাপ, ততক্ষণ পর্যন্ত কিছুই ভালো হবে না। কিন্তু যদি আপনি এই চিন্তাটাই পাল্টান যে আমি শিখতে পারি, আমি মেহনত করব, আমার কাছেও সুযোগ আছে, তখন আপনার পুরো লাইফের ডাইরেকশন পাল্টে যায়। পজিটিভ মাইন্ডসেটের মানে এই নয় যে আপনার কাছে বিপদ আপদ আসবে না, বরং এর মানে হলো আপনি প্রতিটি সিচুয়েশনে একটা রাস্তা বের করছেন।
চ্যাপ্টার টেন, আপনার ভয়ের উপর নিয়ন্ত্রণ রাখুন। এটা আসলে একটা মানসিক বাধার হিস্সা। কারোর মধ্যে ফেলিয়ারের ভয়, অন্য মানুষকে দ্বারা জাজ করার ভয়, কারো আবার একা থেকে যাওয়ার ভয়, কারো আবার নতুন কিছু ট্রাই করার ভয়। কিন্তু বাস্তবতা হলো ভয় শুধু একটা মানসিক বাধা। যদি একে আপনি হিম্মতের সাথে ফেস করতে পারেন তাহলে এটা শেষ হয়ে যায়। ভয় আমাদের থামিয়ে রাখার জন্য নয়, বরঞ্চ আমাদের মজবুত বানানোর জন্য। যে মানুষেরা নিজের ভয়কে মোকাবেলা করার হিম্মত জুটিয়ে নেয় তারাই সামনে এগোয়। নেহা সবসময় একজন ভালো পাবলিক স্পিকার হতে চাইতো, কিন্তু যখনই তার মানুষের সামনে কথা বলতে হতো তার গলা কাঁপতে শুরু করতো, হাত পা ঠান্ডা হয়ে যেত। সে চিন্তা করতো মানুষ মজা নেবে। সে ভয়ের কারণে অনেক সুযোগ হারিয়ে ফেলে। কিন্তু একদিন সে চিন্তা করে, যদি আমি ভয় পেতে থাকি তবে কখনোই শিখতে পারবো না। সে ছোট ছোট স্টেপ নিতে শুরু করে। প্রথমে ছোট গ্রুপের সামনে বলতে শিখে, আর এরপর ধীরে ধীরে বড় মঞ্চে যাওয়ার হিম্মত জোটায়। কয়েক মাসের মধ্যে তার ভয় কমতে থাকে আর তার কনফিডেন্সের সাথে কথা বলা সে শিখে নেয়। আপনার ভয় শুধুমাত্র আপনার মস্তিষ্কে থাকে যতক্ষণ না আপনি একে বড় করে রাখবেন, ততক্ষণই এটা আমাদের কন্ট্রোল করতে থাকে। আর যখন থেকে আমরা এর মোকাবেলা করতে শুরু করি এটা দুর্বল হতে থাকে। যদি আপনি কোনো জিনিসে ভয় পান তবে নিজেকে এই প্রশ্ন করুন, সবচেয়ে খারাপ কী হতে পারে? অধিকাংশ সময় আপনার মনে হবে সবচেয়ে খারাপ শুধু এটাই হতে পারে যে মানুষ হাসবে বা কিছু খারাপ হয়ে যাবে। কিন্তু এটা কি এত বড় কারণ যে আপনি আপনার স্বপ্ন থেকে পিছিয়ে যাবেন? কখনোই না। ভয়কে শেষ করার শুধু একটা উপায় আছে, আর তা হলো একে ফেস করা। যে জিনিস আপনাকে ভয় দেখায় সেটা বারবার করা। ধীরে ধীরে আপনার ব্রেন নর্মাল মনে হতে শুরু করবে একে, আর আপনার ভয় শেষ হয়ে যাবে। ভয় শুধু একটা অন্ধবিশ্বাস যা আমাদের সামনে এগোতে দেয় না। যদি আপনি আপনার ভয়কে হারানোর হিম্মত রাখেন তবে আপনার পুরো লাইফ পাল্টাতে পারে। Chapter eleven, updating yourself. নিজেকে আপডেট করতে থাকুন, শেখার ক্ষুধা রাখুন। দুনিয়া খুব দ্রুত পরিবর্তিত হচ্ছে, আর যারা নিজেকে পরিবর্তন করে না তারা ধীরে ধীরে পিছিয়ে পড়ে। এটা শুধু টেকনোলজির বিষয় নয়, প্রতিটি জিনিসে আপডেট হওয়ার প্রয়োজন আছে। নতুন স্কিল শেখা, দুনিয়ার ব্যাপারে নলেজ নেওয়া, নিজের পার্সোনাল গ্রোথের ব্যাপারে কাজ করা অনেক বেশি জরুরি। যদি আপনি চিন্তা করেন যা আপনি এখন জানেন তাই যথেষ্ট, তবে আপনি একটা সময় অনুভব করবেন দুনিয়া অনেক সামনে এগিয়ে গেছে, আর আপনি যেখানে ছিলেন সেখানেই পড়ে রয়েছেন। রবি অনেক ভালো একজন গ্রাফিক্স ডিজাইনার ছিল। যখন সে কেরিয়ার শুরু করেছিল তখন তার স্কিল অনেক ভালো ছিল আর সে ভালো চাকরি পেয়ে যায়। কিন্তু কিছু বছর পর নতুন টেকনোলজি আসে, নতুন ডিজাইনের সফটওয়্যার মার্কেটে আসে, আর ধীরে ধীরে নতুন ডিজাইনাররা তার থেকে বেশি বেতন পেতে শুরু করে। সে চিন্তা করে সে যা জানে সেটাই যথেষ্ট, কিন্তু ধীরে ধীরে ক্লায়েন্ট কমতে থাকে, তার কাজ কমতে থাকে। তখন সে বুঝতে পারে যদি তাকে সামনে এগোতে হয় তবে নিজেকে আপডেট করতে হবে, নতুন সফটওয়্যার শিখতে হবে। সে একে শেখে এবং নিজের ফিল্ডে সামনে এগোতে থাকে। শিখতে থাকার অভ্যাস কখনো আপনাকে পেছাতে দেবে না। এটা ভাববেন না আপনি অনেক বেশি জানেন, বরঞ্চ এটা চিন্তা করেন আপনার আরও কত কিছু শেখার বাকি আছে। আজকের দিনে ইন্টারনেটে সমস্ত কিছু উপলব্ধ রয়েছে। আপনি যে কোনো স্কিল অনলাইনে শিখতে পারেন, যে কোনো নলেজ অ্যাক্সেস করতে পারেন। যদি আপনি প্রতিদিন নতুন শেখার অভ্যাস তৈরি করে নেন তবে আপনাকে কখনো পেছনে তাকাতে হবে না। চ্যাপ্টার টুয়েলভ, সঠিক লোকেদের সাথে থাকুন, ভুল সঙ্গতি থেকে দূরে থাকুন। আপনার লাইফ কেমন হবে এটা অনেকটা এটার উপর নির্ভর করে আপনি কাদের সাথে সময় পার করেন। যদি আপনার আশপাশে এমন লোক থাকে যারা সবসময় নেগেটিভ কথা বলে, আপনাকে ডিমোটিভেট করে, তবে ধীরে ধীরে আপনার চিন্তাধারাও নেগেটিভ হতে থাকবে। কিন্তু যদি আপনার আশপাশে পজিটিভ মানুষ থাকে, আপনাকে ইন্সপায়ার করে, তবে তাদের সঙ্গতিতে আপনারও উন্নতি হবে। রোহান নতুন বিজনেস শুরু করেছিল, কিন্তু তার বন্ধুরা সবাই নেগেটিভ মাইন্ডেড ছিল। তারা তাকে বলতো বিজনেস করা সহজ না, এতে বেশিরভাগ ফেল হয়, ইত্যাদি ইত্যাদি। এগুলো শুনে রোহানের মনে এটা বিশ্বাস হতে শুরু করে, আর সে নিজের স্বপ্নকে বাদ দিয়ে একটা নর্মাল চাকরি নিয়ে নেয়। কিন্তু কয়েক বছর পর সে দেখতে পারে তার কিছু বন্ধুরা সবসময় যারা বড় চিন্তা করত, তারা নতুন কিছু করার হিম্মত রাখত, তারা অনেক সামনে এগিয়ে গেছে। তখন সে বুঝতে পারে সে ভুল লোকেদের কথায় এসে নিজের লোকসান করে নিয়েছে। এবার সে নিজেকে সঠিক লোকেদের সাথে রাখতে শুরু করে, যেখান থেকে সে মোটিভেশন পায়, সঠিক গাইডেন্স পায় আর ধীরে ধীরে নিজের ব্যবসায় সফল হওয়ার রাস্তা খুঁজে পায়। আপনার আশপাশের মানুষেরা আপনার চিন্তাধারায় অনেক বেশি প্রভাব বিস্তার করে। যদি তারা সবসময় আপনাকে পেছনের দিকে টানে, তবে আপনি যতই মেহনত করেন না কেন আপনার গ্রোথ হবে না। কিন্তু যদি তারা আপনাকে সামনে এগোনোর জন্য ইন্সপায়ার করে, তবে আপনি নিজেকে বেটার হওয়ার চেষ্টা করবেন। ভুল সঙ্গতি থেকে বাঁচা অনেক বেশি জরুরি। যদি কোনো মানুষ সবসময় নেগেটিভ কথা বলে, যদি কেউ আপনাকে ছোট করে দেখে কিংবা আপনাকে বারবার ডিমোটিভেট করে, তবে তাদের থেকে দূরে চলে যান। এমন লোকেদের সাথে থাকার কোনো ফায়দা নেই যারা আপনার গ্রোথকে থামিয়ে রাখে। সঠিক লোক আপনার চিন্তাভাবনাকে বড় বানাবে, আপনাকে নতুন সুযোগ দেখাবে আর আপনাকে সামনে এগোতে সাহায্য করবে। এজন্য সবসময় এমন লোকেদের চয়েস করুন যারা আপনার লাইফে কিছু ভালো করতে মোটিভেট করবে, না তো এমন লোকেদের সাথে চলবেন যারা আপনাকে ভয় দেখাবে। আপনার আশপাশের লোকজন আপনার ভবিষ্যৎ তৈরি করে, এজন্য খুব চিন্তা ভাবনা করে রাস্তা চয়েস করবেন। চ্যাপ্টার থার্টিন, নিজের সাথে কম্পিট করুন, অন্য কারোর সাথে নয়। বহুবার আমরা নিজেদের অন্যদের সাথে তুলনা করি। সোশ্যাল মিডিয়াতে যখন আমরা কারো ভালো লাইফস্টাইল লক্ষ্য করি, তখন আমরা চিন্তা করি আমরা জীবনে কতটুকু পিছিয়ে গেছি। যেখানে আমার সমবয়সী মানুষ বড় বড় জিনিস হাসিল করছে, তখন আমাদের মনে হয় আমরা বড় কিছু করতে পারিনি। কিন্তু বাস্তবতা হলো প্রতিটি ব্যক্তির জার্নি আলাদা হয়। কম্প্যারিজন শুধু আপনাকে দুঃখী বানাবে। যদি আপনি নিজের সাথে মোকাবেলা করেন, তবে সত্যি বলতে গ্রো করতে পারবেন। প্রিয়া সবসময় তার ক্লাসমেটদের দেখে চিন্তা করতো সবাই এত ট্যালেন্টেড, কেউ স্পোর্টসে ভালো, কেউ পড়াশোনায় টপ করছে, কেউ আবার অনলাইনে বিজনেস করছে। সে চিন্তা করতো সে কোথাও ফিট হচ্ছে না। সে সবার সাকসেস দেখে ডিমোটিভেট হয়ে যেত, নিজের গ্রোথকে দেখতেই পারতো না। কিন্তু যখন সে নিজের সাথে নিজের কম্প্যারিজন করতে শুরু করে, তখন থেকে সবকিছু পাল্টে যায়। সে দেখতে পারে সে আগের বছরের তুলনায় কতটা ইমপ্রুভ করছে। সে আগের থেকে বেশি মেহনত করতে শুরু করে আর ধীরে ধীরে নিজের জার্নিকে এনজয় করতে শুরু করে। প্রতিটা মানুষের গ্রোথের টাইম আলাদা হয়। কিছু মানুষ জলদি সফল হয়, কিছু মানুষের একটু সময় লাগে। যদি আপনি অন্যদের সাথে মোকাবেলা করতেই থাকেন, তবে আপনার গ্রোথে ধ্যান দিতে পারবেন না। জরুরি এটা আপনি প্রতিদিন গতকালকের থেকে নিজেকে বেটার বানান। যদি আপনি আজকে আপনার কোনো একটা দুর্বলতাকে জয় করতে পারেন, তবে এটাই আপনার জয়। অন্যদের সাকসেস দেখে জ্বলা কিংবা নিজেকে ছোট মনে করার প্রয়োজন নেই। একে মোটিভেশন হিসাবে নিন, কিন্তু কম্পেয়ার করবেন না। নিজের জার্নিকে বোঝার চেষ্টা করুন, আপনার নিজের মতো করে সামনে এগোন, আর এটা মনে রাখবেন আসল মোকাবেলা শুধু নিজের সাথে।